কি বলছে দেখছে, পাতলায় মাটি নেই, পরপর সরে যাচ্ছে, আর অবস্থা নেই। যাচ্ছে যে হরিপুরেও হাতছাড়া হবে আবার। এই কারণে। কি বলো দেখি, তুমি তোমার মতো করো।
দেখুন, নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস প্রত্যেক অঞ্চলে আমাদের এই এসআইআর এর সহযোগিতা বা সহায়তার জন্য কিছু ক্যাম্প করেছিল। প্রত্যেকটা জায়গায় বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে ভাঙার চেষ্টা করছে বিজেপি। কোনো কোনো জায়গায় যখন রাতের অন্ধকারে কেউ থাকছে না, তখন ভেঙে দিচ্ছে। আমাদের তো এসআইআর এর সবথেকে বড় আমাদের প্রতিবাদ ছিল যে এত কম সময়ের মধ্যে এসআইআর প্রক্রিয়া কী করে সম্ভব হবে। যখন নির্বাচন কমিশন মানলো না, আমরা তখন চিন্তা ভাবনা করলাম তাহলে সাধারণ মানুষের সহায়তার জন্য আমাদের কিছু ক্যাম্প করতে হবে, করে সহযোগিতা করতে হবে। তাই আমাদের উদ্দেশ্য এই, সেই উদ্দেশ্যেই আমরা ক্যাম্পগুলো করেছিলাম। কিন্তু প্রত্যেক জায়গায় সাধারণ মানুষ যাতে এই ক্যাম্পগুলো ভেঙে দিলে যাতে এই সহায়তা না পায়, সেই চেষ্টাটা করছে বিজেপি। আমরা সহযোগিতা করব, তাই আবার ক্যাম্প আজ থেকে শুরু হবে। এখন আমরা আছি, আবার ক্যাম্প রেডি করে আমরা ক্যাম্প শুরু করবো, এই চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি।
আপনার নাম?
কমল কুমার জানা, নন্দীগ্রাম ব্লক 1 তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।
দেখুন, যে অঞ্চলের কথা বলছেন, এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি, বিরোধীদের কোনো রকম কোনো সংগঠন নেই, ওদের ক্যাম্প বাঁধারও লোক নেই। কিন্তু গতকাল আমরা বিডিও অফিসে লক্ষ্য করেছিলাম, ওদের সাতজন কোর কমিটির মধ্যে সাতজনেই নেতা হওয়ার জন্য প্রতিযোগিতা চলছে। এই নিয়ে এরা নিজেদের মধ্যে এরকমভাবে অভিযোগ করে নেতা হওয়ার চেষ্টা করছে, কার নাম আগে ক্যামাক স্ট্রিটে যাবে। আবার অপরদিকে নির্বাচন যত এগিয়ে আসছে, ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য এরকমভাবে মিথ্যে অভিযোগ ভারতীয় জনতা পার্টির নামে করা হচ্ছে। সুদীপ দাস, নন্দীগ্রাম মণ্ডল 2 সভাপতি।